প্রিয় দর্শক, আমরা ঈদের ছুটিতে ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছি। একটা সময় ঢাকা থেকে ঈদের সময় কুমিল্লা যাওয়া ছিল অনেকটা দুর্বিষহ বিষয়। সময়ের পরিক্রমায় এই মহাসড়কটি ফোর লাইন হওয়াতে যাত্রীদের ভোগান্তি অনেকটা কমে আসছে এবং সড়কের দুপাশের সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমাদের যাত্রায় তুলে ধরব কুমিল্লা মহাসড়কের বর্তমান অবস্থা। আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জের সোনারগাঁ এলাকায় মেঘনা টোল প্লাজায় অবস্থান করছি। আপনাদের সকলকে মেঘনা ব্রিজের দৃশ্য দেখানোর চেষ্টা করব এখান থেকে, সুতরাং আমাদের সঙ্গে থাকুন। আর ঢাকা থেকে চট্টগ্রাম রোডে আমরা আছি। Dhaka-Chattogram মহাসড়কের পাশে এবং মেঘনা ব্রিজের পাশে মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে একটি শিল্প এলাকা। এখানে দেশের সুনামধন্য বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলোর ফ্যাক্টরি রয়েছে। Fresh cement, fresh sugar, Bashundhara paper mill সহ আরও অনেক বড় বড় প্রতিষ্ঠানের কারখানা এখানে আছে।
দেখো, এটা হচ্ছে মেঘনা ব্রিজ। হ্যাঁ, মেঘনা নদীর উপরে এই ব্রিজটা, বুঝছো? সব মানুষ ঈদের ছুটিতে বেড়াতে আসছে এখানে, বুঝছো? এর মধ্যে অনেক তোমার হ্যাঁ জাহাজ জাহাজ আছে দেখছো, নদীর মধ্যে বহু জাহাজ পার্কিং করে রাখছে।
উল্লেখ্য যে মেঘনা নদীর উপরে মেঘনা ব্রিজটি একসময় বাংলাদেশের বৃহত্তম সেতু ছিল। এখন অনেকগুলো নতুন সেতু হওয়াতে, যেমন যমুনা সেতু, পদ্মা সেতু হওয়ার পর এটি আর দৈর্ঘ্যের দিক থেকে গণনা করা হয় না। তবে এই সেতুর দুপাশের দৃশ্য অত্যন্ত চমৎকার এবং এই সেতুর দুপাশে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান যা অন্য সেতুগুলোর পাশে সেইভাবে লক্ষণীয় নয় এবং অর্থনৈতিকভাবে এই অঞ্চলটি বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। মেঘনা সেতু পার হলে বাম পাশে একটি রিসোর্ট রয়েছে যা মেঘনা ভিলেজ নামে পরিচিত। এটি অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট। তাছাড়াও এখান থেকে একটু সামনে গেলেই রয়েছে একটি আধুনিক এবং কিছুটা বিদেশি স্টাইলে গড়ে ওঠা একটি রিসোর্ট যার নাম মানাবে। মানাবে রিসোর্টটি অত্যন্ত লাক্সারিয়াস এবং ব্যয়বহুলও বটে। তো এটি এই মেঘনা সেতু পার হয়ে কিছুটা সামনে গেলে হাতের ডান পাশে পড়বে। আপনাদের কারো ইচ্ছা থাকলে ঘুরে যেতে পারেন মানাবেতে। তাছাড়া Dhaka-Chattogram হাইওয়ের দুপাশেই রয়েছে পর্যাপ্ত ভালো মানের রেস্টুরেন্ট। যাত্রার সময় যারা বিরতি নিয়ে খাবার দাবার খেতে চান তারা এই পাশের রেস্টুরেন্টগুলোতে তাদের প্রয়োজনীয় দেশীয় খাবার খেতে পারেন। তাছাড়াও অনেক ফাস্টফুডের আয়োজন রয়েছে এবং Dhaka-Chattogram রোডের দুপাশেই রয়েছে পর্যাপ্ত ফুয়েল স্টেশন বা রিফ্রেশমেন্ট সেন্টার, যা দেশের অন্য অন্য মহাসড়কগুলোর মধ্যে সেভাবে এখনও গড়ে ওঠেনি।
এই যে বাসগুলো একটা আর একটাকে ওভারটেক করার চেষ্টা করে ভাই।
ফলে এখন Dhaka-Chattogram রোডের যাত্রাটা অনেকটা ক্লান্তিহীনই বলা চলে। আপনি বিভিন্ন পয়েন্টে থেমে থেমে যাত্রা পথে এগিয়ে যেতে পারেন।
তারপরে একটা সময় ঢাকা চিটাগং রোডে চলতে অনেক কষ্ট হইতো, এত জ্যাম ছিল, মানে ঈদের সময় তো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা যানজটের মধ্যে বসে থাকতে হইতো মানুষের।
হুম।
তো এই ডাবল করার পরে, ফুল লাইন করার পরে এই ঈদের সময় যে ওই পাঁচ ঘন্টা ছয় ঘন্টার জ্যাম এখন আর দেখতে হয় না, এক ঘন্টা দেড় ঘন্টা অনেক সময় কাঁচপুর থেকে বা অনেক সময় দাউদকান্দি কোনো কারণে লেগে যায়।
দাউদকান্দি বেশি লাগে তো।
হুম হুম হুম।
দাউদকান্দির আসার পথেই সবচেয়ে বেশি লাগে, যাওয়ার পথে কমই লাগে।
তবে এই ঢাকা চিটাগং রোডে কাঁচপুর থেকে গৌরীপুর পর্যন্ত মানুষ অনেক কষ্ট করছে ঈদের সময়, ভয়াবহ রকমের যানজট ছিল।
হুম।
এই মুহূর্তে আমরা যে জায়গাটি আছি এটি হচ্ছে Dhaka-Chattogram রোডের মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা। তো Dhaka-Chattogram মহাসড়কটি ফোর লাইনে উন্নতি হওয়ার পরে এখানে রাস্তার গতিও বৃদ্ধি পেয়েছে এবং একমুখী যান চলাচলের ব্যবস্থা থাকলেও দেখা যায় যে এখানে স্থানীয় কিছু ড্রাইভার যারা অটোরিকশা, সিএনজি চালিত যান বা কিছু পায়ে হাঁটা প্যাডেল মারা রিক্সা অনেকে হাইওয়েতে নিয়ে আসে, যা এদের দায়িত্বজ্ঞানহীনতার জন্য অনেক সময় বড় বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায় এবং আমরা কিছু দুর্ঘটনা পরিলক্ষিত করি।
Dhaka-Chattogram মহাসড়ক বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ এবং বলা চলে এটি একটি বাণিজ্যিক পথও। রাজধানী ঢাকার সঙ্গে বাণিজ্যিক নগরী বন্দর নগরী চট্টগ্রামের যোগাযোগের প্রধান সড়ক পথ এটি। তো একসময় এই পথটি সরু থাকাতে বাণিজ্যিক পরিবহন সহ সাধারণ যাত্রীদেরকেও নানান ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। তো বর্তমানে এই সড়কটি ফোর লাইনে উন্নতি করার ফলে রাস্তার যোগাযোগ ব্যবস্থা যেমন সুন্দর গতি বৃদ্ধি করেছে এবং দুই পাশে সবুজ বৃক্ষ, ফুলের গাছ একটি মনোরম পরিবেশ তৈরি করেছে। যাত্রীদের যোগাযোগের দ্রুততা এনেছে, পাশাপাশি রাস্তায় যাত্রার সময় ক্লান্তিও দূর হয় দুপাশের মনোরম দৃশ্যের দিকে তাকালে।
ভবের চর চলে আসছে। কুমিল্লা গজারিয়া।
Dhaka-Chattogram হাইওয়েতে ঢাকা থেকে কুমিল্লা যেতে দুইটি বড় সেতু পার হতে হয়। এর মধ্যে একটি হলো মেঘনা সেতু, অপরটি হলো গজারিয়া পার হয়ে গোমতী সেতু। তো আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি মেঘনা সেতু। আগামী পর্বে আমরা আপনাদের সামনে দেখাবো গোমতী সেতু এবং গোমতী নদীর দুপাশ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কখনো Dhaka-Chattogram রোডে আসলে দুপাশের মনোরম পরিবেশ উপভোগ করবেন, এই কামনা করে আজকের পর্ব এখানে শেষ করলাম।